আজকের রেসিপিতে আছে করলার তেঁতু আর গাজরের মিষ্টি স্বাদের অসাধারণ মিশেল। 1 কাপ করলা পাতলা করে কেটে নিয়ে সামান্য লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। 10 মিনিট রেখে দেব, এতে করে তেঁতোটা চলে যাবে। করলা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। 1 কাপ গাজর পাতলা করে কেটে নিয়েছি। 2 টেবিল পেঁয়াজ কুচি। চুলায় একটা কড়াই বসিয়ে 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দিলাম করলা, গাজর, পেঁয়াজ কুচি, 1 চিমটি হলুদের গুঁড়া, স্বাদমতো লবণ, ছোট দুইটা কাঁচামরিচ ফালি। যেহেতু বাচ্চাদের জন্য রান্না করছি, তাই জাল না দিলেও চলবে। ভালোভাবে নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। করলা থেকে পানি উঠবো, ওই পানি দিয়েই ভাজিটা সিদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে ভালোভাবে ভাজিটা রান্না করে নিচ্ছি। ভাজি সিদ্ধ হয়ে গেছে। কম তেলে রান্না করা, হজমে সহায়ক আর খেতে দারুণ সুস্বাদু। আমার মেয়ে মৌসির জন্য রান্না করেছি, আপনিও ট্রাই করে দেখুন। পদ্ধতি খুবই সহজ।